দর্শক, এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এবং আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে এই জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল পাঁচই ডিসেম্বর। এরপর ছয়ই ডিসেম্বর সেই নিয়োগ পরীক্ষায় অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তুলে জেলার হরিজন সম্প্রদায়ের যারা ছিল তারা কিন্তু একটি ঝাড়ু মিছিল করেছে এবং এর পরের দিন অর্থাৎ আজকেও সেম আন্দোলনে তারা ফের এই আন্দোলন করছে, মানববন্ধন করছে। আমরা দেখছি যে দুপুর থেকে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে তারা অবস্থান নিয়েছে। আমরা অনেকেই বসে থাকতে দেখেছি, দাঁড়িয়ে থাকতে দেখেছি। আর তাদের কিন্তু দাবি একটাই যে তারা জেলা প্রশাসকের কাছে তাদের দাবি জানিয়েছে এই নিয়োগ বাতিল করার জন্য এবং যারা প্রকৃত রূপে হরিজন এবং যারা সুইপার তাদেরকে কিন্তু এই দাবি এই চাকরিটা দেওয়ার জন্য, এবং সেই পরীক্ষায় নাকি প্রশ্ন কঠিন হয়েছিল এরকমও দাবি তারা তুলেছে। তো আমরা আসলে এখন শুধু জানতে চাইবো যে তারা এখানে কার অপেক্ষায় আছেন, কেন আছেন আপনারা
বলেন ভাই,
আমরা আমরা দুপুর থাকি এখানে অবস্থান করছি যে ডিসি সাহেব আসবে, আমাদেরকে কিছু বলবে।
বলেন, কেন আপনারা এখানে?
আমরা ইয়ে দিছি, স্মারকলিপি দিছি, এখন ডিসি সাহেব আশ্বস্ত দিছে যে আমাদের কাছে কিছু কথা বলবে আর কি, এটাই।
আমরা সেই
আচ্ছা বলেন বলেন।
আমরা সেই সকাল থেকে আমরা র্যালি করছি এই নিয়োগ বাতিলের প্রক্রিয়ায়, এবং আমরা বর্তমান অবস্থান করছি জেলা প্রশাসকের মহোদয়ের অফিসের সামনে। আর আমরা যাই স্যারের সঙ্গে সাক্ষাৎ করছি, কথা বলছি, কিন্তু স্যার আমাদেরকে আশ্বাস দিল যে আমরা এই আপনার সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলবো। প্রায় আমাদের ঘন্টাখানি ধরেই অপেক্ষা করতেছি, এখনও পর্যন্ত স্যার আমাদের সঙ্গে সাক্ষাৎ করে নাই।
এই যে স্যার যে সাক্ষাৎ করছে না, এখন বিকেল হয়ে গেছে, আপনারা কতক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন?
আমরা আরও আধা ঘন্টা এক ঘন্টা মতন অপেক্ষা করব এবং দেখব যদি স্যার না আসে তারপরে পরবর্তীতে আমরা আরও কঠোর আন্দোলনে যাই যাব।
স্যার যদি না আসে তাহলে আপনারা কি আন্দোলন করবেন?
আমরা আগামীতে কর্মবিরতির হরতাল এক এক পর্যায়ে ডাইরেক্ট বলা যায় যে আমরা হরতালের পরিণতিতে যাব, কারণ কাজ কাম সব কিছু আমরা ঘোষণা দেব। সারা লালমনিরহাট জেলাতে সব অফিস আদালত আমরা বন্ধ করার ঘোষণা দেব।
জি ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম হরিজন সম্প্রদায়ের নেতৃবৃন্দের সঙ্গে। তারা আমাদেরকে জানিয়েছে যদি জেলা প্রশাসক এসে তাদের সঙ্গে কথা না বলে, তাদের দাবি দেওয়া মেনে না নেয়, তাহলে তারা কিন্তু তাদের কর্মসূচি চালিয়ে যাবে এবং এরপরে কঠোর কর্মসূচি হিসেবে তারা হুঁশিয়ারি দিয়েছে তাদের সকল প্রকার কাজকর্ম বন্ধ করে দেয়ার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। জানাচ্ছিলাম জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে।